প্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম আপনাকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকাতে। চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করার সাথে সাথেই আপনারা তিনটি পথ দেখতে পারবেন। তার মধ্যে হতে বাঁ দিকের পথটি দিয়ে একটু হাঁটা শুরু করে দিন। কিছুক্ষণ হাঁটার পর সামনে দেখতে পারবেন হরিণের দলবল রয়েছে। চলুন এবার হরিণগুলোকে দেখে আসি। এবার আমরা দেখব বিভিন্ন প্রজাতির পাখি এবং মিরপুর চিড়িয়াখানার ভেতরে এটাই সবচেয়ে বড় খাঁচা এবং এই খাঁচার মধ্যে রয়েছে সর্বোচ্চ পাখি। এগুলো দেখতে পাচ্ছেন নিশি বক, সবসময় চুপচাপ থাকে। উপরে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে পেনিকেল। এরা নলা মাছ খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। পনেরো হতে বিশ বছর পর্যন্ত বাঁচে। চলুন এবার আরেকটু সামনের দিকে আগানো যাক। সামনের দিকে গেলেই দেখতে পারবো রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ বাঘ মামাকে। বাঘের একটি বিশেষ উপপ্রজাতি রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশ ও ভারত সুন্দরবন এলাকায় যে সুদর্শন বাঘ দেখা যায় তা পৃথিবীব্যাপী রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। প্রথাগতভাবে মনে করা হয় সাইবেরীয় বাঘের পর রয়্যাল বেঙ্গল টাইগার দ্বিতীয় বৃহত্তম উপপ্রজাতি। আমরা এবার বাঘ দেখা শেষ করে একটু সামনের দিকে যাব এবং এইখানে রয়েছে ভোদর। সেই ছোটবেলার কবিতার কথা মনে পড়ে গেল। আয় I T A নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। শিশু পার্ক, এখানে শিশুদের জন্য বিনোদনমূলক ব্যবস্থা রয়েছে। বিশেষ করে রয়েছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে খাওয়ার সময় অবশ্যই প্রত্যেকটা জিনিস দাম করে খাবেন এবং আপনার বাচ্চাকে বিনোদন দেওয়ার জন্য ট্রেন এবং ঘোড়ার টিকিট কাটতে হবে। প্রতিটি টিকিটের মূল্য তিরিশ থেকে চল্লিশ টাকা। এবং ট্রেন দেখলেই ছোটবেলার একটি কবিতার কথা মনে পড়ে যায়। ঝকঝক ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরো ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। শিশু পার্ক পার হলেই কিছু দূর হাঁটার পর পেয়ে যাবেন হাতির দেখা।
প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য অবশ্যই সকাল সকাল রওনা দিবেন এবং হাতে তিন থেকে চার ঘন্টা সময় রাখবেন। এতে করে আপনি চিড়িয়াখানা সম্পূর্ণটা ঘুরে দেখতে পারবেন। আমরা অনেক সময় ধরে হাতি দেখলাম, এবার আরেকটু সামনের দিকে যাব এবং সামনে রয়েছে প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়াম। মাত্র দশ টাকা টিকিটের মাধ্যমে এইখান থেকে আপনি দেখে আসতে পারেন দুইশো চল্লিশটি প্রাণীর সমাহার। এবং জাদুঘর থেকে বের হওয়ার সাথে সাথে দেখতে পারবেন ওয়াটার বাক, ঘাস ও জলজ উদ্ভিদ এদের খাবার। এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটির নাম গাধা। এর প্রধান খাদ্য ঘাস, কিছু গাছের ছাল, গাছের পাতা এবং ফল। চিড়িয়াখানার ভেতর আরেকটি আকর্ষণীয় প্রাণী হচ্ছে জেব্রা। এরা সামাজিক প্রাণী এবং এদের ছোট দল থেকে শুরু করে বড় পাল তৈরি করে ঘুরে বেড়ায়। এরা সাধারণত আট ফুট লম্বা হয়ে থাকে এবং এদের ঘাড়ের উচ্চতা চার থেকে পাঁচ ফুট। এখন দেখতেছেন জিরাফ এবং চিড়িয়াখানায় জিরাফকে সুন্দরভাবে দেখার জন্য আরেকটু সামনে এগিয়ে যাবেন এবং দেখবেন সিঁড়ির মতো ব্যবস্থা রয়েছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠুন এবং জিরাফকে দেখুন। দর্শক মণ্ডলী, এবার একটু সামনে যাব এবং এইখানে রয়েছে ময়ূরের কালেকশন। ময়ূর সাধারণত সাদা, নীল এবং সবুজ হয়ে থাকে। ময়ূর বনে বাস করে, মাটিতে বাসা বাঁধে। স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করার জন্য পুরুষ ময়ূর পেখম তোলে। এ কারণেই এরা অত্যন্ত আকর্ষণীয়। এরা কীটপতঙ্গ, বীজের খোসা, ফুলের পাপড়ি ও ছোট ছোট সন্ধিপদ প্রাণী খায়। সারস পাখি অনেকটা সর্বভূত স্বভাবের হওয়ায় এরা ছোট ইঁদুর জাতীয় প্রাণী, মাছ, ব্যাঙ থেকে শুরু করে পোকামাকড় ইত্যাদি সবই খায়। এরা স্থির অগভীর পানিতে পুরু করে ঘাস, লতাপাতা, গাছের ডাল ইত্যাদিতে বাসা করে। বাসায় সাধারণত একবারে দুটি করে ডিম পাড়ে।
এখন আমরা দেখব তিতির পাখি। এদেরকে দেখতে মুরগির মতো হলেও আসলেই তারা তিতির পাখি। তবে গ্রাম অঞ্চলে একে চায়না বা চীনা মুরগি বলা হয়। মেটে তিতিরের দৈর্ঘ্য কম বেশি তেত্রিশ সেন্টিমিটার, ওজন প্রায় দুইশো পঁচাত্তর গ্রাম হয়ে থাকে। টিয়া একটি সুন্দর পাখি যা মানব বসতির কাছে বা বড় বড় গাছে বাসা বেঁধে থাকে। অনেকেই টিয়া পাখি পুষে থাকেন। সবুজ রঙা টিয়া বাংলাদেশে প্রচুর পাওয়া যায়। সারা পৃথিবীর উষ্ণ ও নিরক্ষীয় অঞ্চলে এই পাখিটি চোখে পড়ে। টিয়ার পরপরই আমরা দেখতে চলেছি পেঁচা পাখিকে। এটি নিশাচর বা শিকারী পাখি। গবেষকদের মতে এটি ছয় হাজার বছর আগে পৃথিবীতে এসেছে। পেঁচার দূরবদ্ধ দৃষ্টি আছে, ফলে এরা চোখের কয়েক ইঞ্চির মধ্যে অস্থির কোনো বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় না। এরা এদের ধরা শিকারকে চক্ষু অথবা নখের অবস্থিত বিশেষ এক ধরনের পলক দ্বারা অনুভব করতে পারে। আমরা অনেকে জলহস্তির নাম শুনেছি, এখন দেখতে পাচ্ছেন জলহস্তিকে। দিনের বেলায় জলহস্তি জলে বা কাদাতে অবস্থান করে শরীরকে শীতল রাখার জন্য। আমরা এবার আরেকটু হাতের ডান দিকে আগাতে থাকব এবং এইখানে রয়েছে বিভিন্ন ধরনের সাপ। তার মধ্যে হতে সবচেয়ে বড় সাপটি হচ্ছে অজগর সাপ। সাপ দেখা শেষ হলে সামনে দেখতে পারবেন বিভিন্ন ধরনের বানর রয়েছে। বানর এক প্রকারের স্তন্যপায়ী প্রাণী। বানর বুদ্ধিমান ও সামাজিক জন্তু। অধিকাংশ প্রজাতি গাছে বাস করে। নিরামিষ ভোজী হলেও এদের বাসস্থান ও খাদ্য পর্যাপ্ত বৈচিত্র্য আছে। অধিকাংশ সময় এরা কলা এবং পেঁপে সহ বাদাম খেয়ে থাকে।
দেখতে দেখতে চিড়িয়াখানার শেষ প্রান্তে চলে এসেছি। এইখানে রয়েছে পুকুর, বসার স্থান। সামনে গেলে দেখতে পারবেন আরো বাঘ এবং সিংহ রয়েছে, কুমির। সেগুলো আমরা তুলে ধরবো না। আপনি এখানে আসবেন, বসে থাকবেন, কিছু সময় রেস্ট নেবেন এবং মৃদু হাওয়াকে উপভোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে ছিলাম Jakir Hosen miju, দেখছিলেন চিড়িয়াখানার ভিডিও।